Yes yes yes.
Yes.
এই তোর ড্যাডিকে বলো কট কট কট।
এটা কি আপনি বলতে চান? আপনি কি এটা বলতে চান?
ওকে, আমি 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 লাইভ শেষ করে যাইতেছি। Okay, thank you.
কি কি হবে? কি করবা?
কট
Yes yes, okay, আমি লাইভটা শেষ করে দিতেছি।
কি করবা?
আমার একটা সুখবর আসছে।
কি করবে?
চোর ধরছে,
কি করবে?
চোর ধরা পড়ছে, চোর ধরা পড়ছে বাবা।
চোর ধরা পড়ছে, চোর।
চোর ধরা পড়ছে।
সানবিকে নাকি পাচার করে দিছো, তাহলে এটা পাশে ওটাকে ফারজানা মাহাদি ইতি। সানবি আসে তো, সানবি হাসে।
আহারে,
3900 পঞ্চাশ।
অ্যান্ড হচ্ছে যারা এগুলা বলে তাদের মাথায় সমস্যা আছে, তাই না সানবি? অ্যান্ড সানবি, বা সানবি তুমি তো আমার সমান লম্বা হয়ে গেছো।
আরো লম্বা।
বয়স অনেক।
হ্যাঁ, ওর আরো
হিল খুলি।
সানবি তোমাকে আম্মু নাকি জোর করে আটকে রাখছি,
আরে ভাই,
অনেক লম্বা হয়ে গেছে মাশাআল্লাহ।
আরো হবে।
মাশাআল্লাহ।
ও 11 বছর আর আমি 31 বছর,
এটা দিয়ে
আহা,
সানবির থেকে বড়।
সারফরাজের সব মুখস্থ বলো। ও 11 বছর আর আম্মু 31 বছর। জি ভাইয়া আসসালামু আলাইকুম।
এই ড্রেসগুলো আমাদের অনেক যায়, এটা অনেক আগে ইচ্ছা মতো
এগুলো দেখেন, এটা খুবই কিউট।
সারপ্রাইজ তো দিচ্ছে, তুমি দিয়ে দেবো।
ওকে, এই ড্রেসটা কিন্তু আসলে অনেক সুন্দর।
এইটা কত টাকা?
আমি এখন জাস্ট কয়েক মিনিটের জন্য দেখাচ্ছি, কারণ আম্মু এখন চলে গেছে।
দেখি আমাকে দাও তো দেখি। এটা 2950 টাকা।
এটা থাইল্যান্ডের থেকে ইম্পোর্ট। এটা বাচ্চাদের জন্য, রাইট?
এটা হচ্ছে 2950
হুম হুম,
ছোট বড় সবাই পড়তে পারবে।
টাকা।
এটাও ছোট বড় সবাই পরতে পারে। এই ড্রেসটা আসলে অনেক সুন্দর।
এটা নিতে পারবেন সবাই। এটা
এটা ফুলটা দেখাই। আসলে এই ড্রেসটা অনেক সুন্দর।
বলো যার এটা লাগবে
যার এটা লাগবে জাস্ট
এটা মিন
এটা হচ্ছে অনেক সুন্দর।
স্ক্রিনশট নিয়ে।
যার এটা লাগবে তার স্ক্রিনশট নিয়ে দাঁড়াও না,
পরের বার তো ইনবক্স করে দেবেন,
আরে আমার এটা দাও।
আচ্ছা দাঁড়াও, তুমি এটা নাও সারফরাজ, তুমি এটা নাও।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
পরের বার টনিতে ইনবক্স করে দেবেন।
আপু দিচ্ছি তো, থাক।
সারপ্রাইজ নাও,
না না, ওয়াও সানভি, এটা আরো বেশি সুন্দর।
এটা হচ্ছে কত টাকা?
2750 টাকা, অনেক সুন্দর।
2750 টাকা। এটা আপনারা, এটা হচ্ছে কার কার লাগবে সবাই এটা নিতে পারবেন।
বলো কার কার লাগবে?
বলো প্রাইস বলো। 2750 টাকা আর ডিসকাউন্টে
এটা হচ্ছে 2750 টাকা ডিসকাউন্টে।
2750।
2750 মাইনাস 30%
ওকে,
1925 টাকা।
আরেকটা দেন।
এটা হচ্ছে 1925 টাকা। ওকে,
আর এটা এই সানি
ডিসকাউন্টে
আফটার ডিসকাউন্ট
সর,
এই সানভি,
এটা
এটা কি?
এই সানভি, এ বলো তো কার কথা।
এটা কত টাকা? এটা কত টাকা?
ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর।
3750 টাকা।
এই 3750 টাকা। এটা চাইলে চাইলে নিতে।
হ্যালো আসসালামু আলাইকুম।
এটা প্রাইস বলো
জি
2900 29।
ওকে, একটা কথা বলি।
ও করে ফেলছেন, ডান।
Yes
Yes, thank you, thank you.
yes,
আমি আসতেছি আসতেছি।
আমরা অনেক খুশি হয়েছি, ভালো হয়েছে।
Yes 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 yes.
Yes.
এই তোর ড্যাডিকে বলো কট কট কট।
এটা কি আপনি বলতে চান? আপনি কি এটা বলতে চান?
ওকে, আমি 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 লাইভ শেষ করে যাইতেছি। Okay, thank you.
কি কি হবে? কি করবা?
Yes yes, okay, আমি লাইভটা শেষ করে দিতেছি।
কি করবা?
আমার একটা সুখবর আসছে,
কি করবে?
চোর ধরছে,
কি করবে?
চোর ধরা পড়ছে, চোর ধরা পড়ছে বাবা।
চোর ধরা পড়ছে, চোর।
চোর ধরা পড়ছে।
ওকে, সো আমি এই লাইভটা কন্টিনিউ করতে পারতেছি না, I am so sorry.
তুমি যখন ইয়েস বলছো তখন বলছি।
আমার পরা ড্রেসটা, আমার পরা ড্রেসের প্রাইস কত?
2250 ডিসকাউন্টে 1350।
2250, 40% ডিসকাউন্টে 1350, সাইজ আছে 36 থেকে 46।
1350 আনডিসকাউন্ট।